এক লোক মসজিদে প্রবেশ করলো, মন খারাপ, এক পাশে গিয়ে বসে রইল। একজন বৃদ্ধ হুজুর আর এক পাশে বসেছিলেন। বৃদ্ধ হুজুর কৌতূহলী হয়ে প্রশ্ন করলেন, বাচ্চা, এখন তো নমাজের সময় নয়, তুমি কেন মসজিদে এলে? হুজুর, আমি বিয়ে করেছি, বেশ কয়েক বছর হয়ে গেল, এখনো আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার ঘরে নতুন কোনো মেহমান আসেনি। আমরা স্বামী স্ত্রী দুজনে বেশ পেরেশান। সংসারে সন্তান না থাকাতে আমার স্ত্রীকে নানানজন নানা কথা বলে। আল্লাহ তাআলা আমাদেরকে সন্তান না দেওয়ার ফয়সালা করলে আমি সেটাতে রাজি। আমি আমার স্ত্রীকে বারবার সান্ত্বনা দিয়ে আসছি, আর সন্তান না হওয়া তো স্ত্রীর দোষ নয়, আমরা দুজনে বিষয়টির সাথে সম্পৃক্ত। মানুষের কটাক্ষ আর বিদ্রুপের কারণে অবস্থা এমন হয়েছে যে আমার স্ত্রী মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে। এভাবে চলতে থাকলে সে কিছুদিন পর পুরোপুরি পাগল হয়ে যাবে। মানে আমার স্ত্রী এত ভালো একটা মেয়ে, তাকে ছাড়া আমার জীবনটাও পানসে হয়ে যাবে। জীবনে কোনো স্বাদ আমি পাবো না। আমি কোনো ডাক্তার, বৈদ্য, কবিরাজ বাদ রাখিনি, কিছুতেই কিছু হলো না। বৃদ্ধ হুজুর বললেন, তুমি স্থির হয়ে বসো, আমি তোমাকে এমন একটা ওষুধ দেব, ওষুধটির ব্যবহার খুবই কঠিন, তবে আমি আল্লাহর উপর পুরোপুরি তাওয়াক্কুল করে বলছি, এ ওষুধে তোমার অবশ্যই সন্তান হবে ইনশাআল্লাহ। আল্লাহর দোহাই লাগে হুজুর, আপনি যত কঠিন আর কষ্টকর ওষুধই দেন, আমি সেটা ব্যবহার করার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। তোমরা দুজনেই ফজরের আজানের কমপক্ষে 1 ঘন্টা আগে ঘুম থেকে উঠবে। সময়টাকে দুই ভাগ করে নিবে। প্রথম ভাগে কিয়ামুল লাইল অর্থাৎ তাহাজ্জুদ পড়বে, দ্বিতীয় ভাগে ইস্তেগফার তওবা করবে। এভাবে নিয়মিত আমল করে যাবে, কারণ আল্লাহ তাআলা বলেছেন, আমি বলেছি তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল। এর ফলে তিনি তোমাদের উপর প্রবল বর্ষণ করবেন, আর তিনি তোমাদেরকে সম্পদ সন্তান দ্বারা সাহায্য করবেন, আর তোমাদের জন্য বানিয়ে রাখবেন বাগ বাগিচা, আর তোমাদের জন্য প্রবাহিত করবেন নদী নালা। লোকটি ঘরে ফিরে গেল। স্ত্রীকে বলল, ওগো আলহামদুলিল্লাহ, অবশেষে আল্লাহ তাআলা আমাদের দিকে তুলে তাকিয়েছেন। কিভাবে? স্বামী বিষয়টি খুলে বলল। জিজ্ঞাসা করলো, তুমি কি এই আমলে প্রস্তুত? জি, আমি অবশ্যই প্রস্তুত। আপনার সাথে কোন কাজেই বা আমি অপ্রস্তুত থাকি। আমরা কোন দিন থেকে আমলটা শুরু করব? কেন আজ থেকেই? কোনো ওজর আছে তোমার? জি না। তারা দুজনেই আমলটা শুরু করলো। 15 দিন যেতে না যেতেই স্ত্রীর মধ্যে গর্ভের বিভিন্ন উপসর্গ প্রকাশ পেতে শুরু করলো। ডাক্তারের কাছে যাওয়ার পর তিনি বিস্মিত হয়ে বললেন, আপনাদের জন্য সুখবর আছে। এটি ছিল ইস্তেগফারের বরকত। কোরআনের আয়াতটাতে তো আল্লাহ তাআলা এমনটাই ইঙ্গিত করেছেন। ইয়া আল্লাহ, আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করুন, আমিন। আশা করি আপনাদের ইসলামিক গল্পটি ভালো লেগেছে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।